একদিন তারে জিগাইছি যে, "তুমি ভিক্ষা করো কেন?" পরে সে বলছে যে তার ভাই, বোন, বোন জামাই কোন টায়ার ফ্যাক্টরির মধ্যে আগুন জ্বালিয়ে পুড়ে গেছে। তাই অসহায়ভাবে তার সন্তানটিরে ভিক্ষা করে পালে, সে দেখাশোনা করে। খুব কষ্ট হয় সংসারটা টানতে। ছোট মানুষ, প্রতিবন্ধী, ভিক্ষা করে, দিন আনে দিন খায়। কত মানুষ আছে গরিব, অসহায়, কেউ যদি সাহায্য করে, অনেক তো মানুষ চলতে পারে, ধনী আছে, তারে যদি কেউ একটু দেয়, সে চলতে পারবো বাচ্চাটি নিয়ে। তার একটা ঘর নাই, বাড়ি নাই, খুব অসহায়। তারে যদি আপনারা একটু সাহায্য করেন, সে বাচ্চাটি নিয়ে সুন্দর মতন চলতে পারবে।
খুব কষ্ট করে চলে। ওনারা মা বাপ মারা যাওয়ার পর ওনারা, এরা দুই বোনেরে ওর খালা নিয়ে আসছে। ওর খালাও একজন প্রতিবন্ধী, ওর খালাও ওই এলাকায় এলাকায় ভিক্ষা মাগিয়া ওরারে ভরণ পোষণ করে আর কি।